আপনি কীভাবে মোবাইল দিয়ে বুস্ট করবেন আপনার প্রোডাক্ট। আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড থাকে কিংবা ভার্চুয়াল কার্ড থাকে সেক্ষেত্রে ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের স্মার্টফোন দিয়ে নিজেরাই নিজেদের বুস্ট করবেন। তো অনেকেই প্রোডাক্ট সেলের জন্য বুস্ট করে থাকে। তো আপনি কীভাবে মোবাইল দিয়ে বুস্ট করবেন আপনার প্রোডাক্ট। আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড থাকে কিংবা ভার্চুয়াল কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কাজটি করতে পারবেন, বুস্ট করতে পারবেন। তো বুস্ট করার জন্য আপনারা হচ্ছে boost post অপশনের মধ্যে ক্লিক করবেন। এই ভিডিওর মধ্যে আমি গুরুত্বপূর্ণ কিছু ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে ওখানে ক্লিক করার পর এরপর হচ্ছে গোল সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন গোল, এখানে গেট মোর মেসেজটা আমরা সিলেক্ট করে নিব। এরপর আপনারা এখান থেকে মেসেঞ্জারটা দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট কানেক্ট করা আছে। এরপর অ্যাডভান্টেজ ক্রিয়েটিভ অপশনটা উঠিয়ে দিব। এরপর একটু নিচে দিকে স্ক্রল করার পর এখানে লোকেশন, বয়স এগুলো দেখতে পাচ্ছেন। এখানে এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আপনি এখান থেকে এইচটা দিয়ে দিবেন। এইচ দেওয়ার পর এখানে লোকেশন দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট বাংলাদেশ দেওয়া আছে। আপনি যদি চেঞ্জ করতে চান লোকেশনে ক্লিক করে তারপর এখানে আপনি যেটা অ্যাড করতে চাচ্ছেন সেটা আপনি লিখে দিবেন। আপনি যদি শুধু ঢাকাতে অ্যাডটা রান করতে চান তাহলে ঢাকা, ঢাকা ডিভিশন বাংলাদেশ এখানে ক্লিক করবেন। ওকে, তো আমি এটা রাখতে চাচ্ছি না, আমি পূর্বে যেটা ছিল বাংলাদেশ সেটা রাখতে চাচ্ছি, মানে বাংলাদেশ, বাংলাদেশ, ওকে ফাইন, বাংলাদেশ, এই যে বাংলাদেশ কান্ট্রি, এটা সেভ করে দিলাম, মানে বাংলাদেশে আমার এটা যেন চলে। ওকে, এরপরে ইন্টারেস্ট অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ অ্যাডের বিষয়, সে অডিয়েন্স টার্গেটিং। সো আপনার যে প্রোডাক্ট, আমার প্রোডাক্টটা হচ্ছে শাড়ি কম্পোসাইট। এখন আমি যে টার্গেটিংটা প্রয়োজন শাড়ি কম্পোসাইটের জন্য এটাই কিন্তু করতে হবে। অন্য টার্গেটিং যদি আমি আন্দাজি করি সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট জিরো আসবে। ওকে, সো আমি এখানে টার্গেটিংটা করে নিব। ক্লোদিং, এরপরে হচ্ছে উমেন্স, যেহেতু উমেন্স ক্লোদিং অ্যাপারেল এটা দিব। তারপর হচ্ছে এখানে অনলাইন শপিং। টার্গেটিং দেওয়ার পর এরপর এখান থেকে সেভ অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার, অল মেল ফিমেল, এখানে আপনি তিন রকম দেখতে পাচ্ছেন। অল যদি দেন তাহলে মেল ফিমেল দুইজনের কাছেই কিন্তু আপনার একটা চলবে, ঠিক আছে। আর যদি আপনি এখান থেকে শুধু মেল বা ফিমেল দেন সেক্ষেত্রে কিন্তু শুধু ফিমেলের কাছেই বিজ্ঞাপনটা যাবে। তো এটা যেহেতু শাড়ি কম্বো সেট, এই জন্য আমি মেল ফিমেল দুইটাই রাখতে যাচ্ছি, কারণ অনেক হাজব্যান্ড তাদের ওয়াইফকে কিন্তু শাড়ি কম্বো সেটটা গিফট করবে, সেক্ষেত্রে দুইটারই দেওয়ার প্রয়োজন রয়েছে। ও এরপর আমরা এখান থেকে সেভ অপশনের মধ্যে একটা ক্লিক করবো। সেভ অপশনে ক্লিক করার পর আমাদের টার্গেটিংটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এরপর নিচের দিকে স্ক্রল করে আমি এখানে ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জার এটা উঠিয়ে দিব। প্লেসমেন্ট, এটা হচ্ছে কোন প্লেসমেন্টে বিজ্ঞাপনটা চলবে, আমি শুধুমাত্র ফেসবুকে যেন বিজ্ঞাপনটা চলে সেটা রাখছি। এরপর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাজেট, সো আপনার ডেইলি বাজেট কত রাখতে চাচ্ছেন আপনি এখানে এটা সিলেক্ট করে নেবেন। সো ডেইলি বাজেটটা সিলেক্ট করা আছে এবং এটা চার দিনের জন্য এটা চলবে। এরপর আমরা কি করব, এখান থেকে আপনার পেমেন্ট মেথড অর্থাৎ আপনার অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। আমার অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করা আছে বাই ডিফল্ট, আপনার অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার যদি অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট এভাবে সিলেক্ট করা না থাকে বা অ্যাড অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট না করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে আপনার কার্ডের নাম্বার, নাম এগুলো দিয়ে কার্ডটাকে কানেক্ট করে নেবেন। এরপরে আপনি এখান থেকে boost post নাও অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউ অ্যাডে ক্লিক করবেন।
রিওয়ার্ডে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, ক্রিয়েটিং অ্যাড। হ্যাঁ, এরপর কিছুক্ষণ পরে অ্যাডটা ইন রিভিউ থেকে অ্যাক্টিভ হবে, অ্যাক্টিভ হওয়ার পর রিচ হতে থাকবে এবং আপনি রেজাল্ট পেতে থাকবেন এবং আপনি অ্যাড সেন্টার থেকে কিন্তু সমস্ত বিষয়গুলো দেখতে পারবেন। এই যে এখানে অ্যাড সেন্টারে যখন আপনি ঢুকবেন, ঢোকার পর আপনি এখানে সব কিছু কিন্তু দেখতে পারবেন, আপনার অ্যাডে কত রেজাল্ট কি আসতেছে, হ্যাঁ, কত ডলার কাটছে, এ টু জেড। এই যে এখান থেকে অ্যাড সেন্টারে তারপর ম্যানেজ অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন একটা ইন রিভিউতে রয়েছে, ইন রিভিউ এখানে ক্লিক করার পর আপনি কিন্তু অ্যাডের সমস্ত বিষয়গুলো আপনি নিজে দেখতে পারবেন। আপনারা যারা আমার কাছ থেকে boosting সার্ভিস নিতে চাচ্ছেন অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে মেসেজ দিবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে এরকম আরও ডেডিকেটেড ভিডিও নিয়ে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।